পেটে আবার জ্বালা পোড়া বেশি হয়, তিনজনে ট্যাকলা খাইতেছে।
আমার চোর কইছে।
শুটগুলো দেখবেন, দেখে বলবেন কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে।
আজকে আমাদের শুট হইলো আগারগাঁও, সবাই চলে গেছে আবির ভাই হেরা, তো আমি একমাত্র বাকি ছিলাম যে এখানে এতক্ষণ ধরে সিরিয়ালে দাঁড়ায় দাঁড়ায় টিকিট সংগ্রহ করতে হয়েছে আমার। তো কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ সবার তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি সুস্থ আছি। তো দেখেন ভিডিওটা কিভাবে আমরা শুট করি, কিভাবে কি করি, যে হলো সবার সাথে দেখা হবে। তো ভাইগো লগেই আমি যাইতাম, যেহেতু এরা গেছে পর আবির ভাই কইলো যে এভাবে এভাবে চলে আসতে, তো যাই ওখানে যে সবার সাথে দেখা হইতেছে। তো let's enjoy cinematic view, view দেখতে দেখতে আমরা চলে যাই।
তো মেট্রো রেল থেকে নামে পড়লাম, আর নামানোর আগে আজকে দেখলাম অনেক পরিমাণ ভিড়। তো বাইরে আইসা রাস্তার ওই পার যাবো, আর যাই হলো একটা রিক্সা নিয়ে নিলাম। আর রিক্সা নিয়ে এখন আমার চলে যেতে হবে নির্বাচন যে কার্যালয় তার সামনে, তার একটু ওই সাইডে। তো আইসা তো তারপরে দেখি অলরেডি শ্যুট চলতেছে। তো আজকে দুই দুইটা শ্যুট করা হইব, একটা হলো হিন্দু একটা মুসলিম, এরকম একটা ভিডিও কন্টেন্ট, দেন আরেকটা কন্টেন্ট আছে। তো এই ভিডিওটা অনেক আগের করা, আমার এখনও পর্যন্ত আপলোড দেওয়া হয় নাই, কারণ এই শীতের কন্টেন্ট এর লিগে আমার দেখতেছেন এই মোটা মোটা জামা কাপড় পরা। তো অনেকে তো ভাবতেছেন যে এত গরমের ভিতরে আবার কেমনে এত মোটা মোটা জিনিসপত্র পরা। ভিডিওটা অনেক আগের, আমার আপলোড দেওয়া হয়নি। এর ভিতরে অনেক কিছু, অনেক দিন কাল কাইটা গেছে। অনেক।
তো কেমন লাগতেছে? বাইরে তো আছে জোস লাগতেছে, দারুণ।
দারুন দারুন।
না গেট আপ মানাইছে। এই যে আরেকজন, বাহ,
আমার কাছে খুব ভালো লাগেছে, আপনাদের কাছেও খুব ভালো লাগবে না।
কুর্তাটা বাকি আছে,
আমার ফেস নিলা না তো,
দেখা যায় না।
ওই পেজ থেকে নিবা না।
আবার দাঁড়া যাও দাদা, চালো তো। আমি ললিতা আপা আজকে হলো হুজুর হয়ে গেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
কি ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ, আপনি এভাবে চুল বড় রাখবেন না, চুল সবসময় ছোট ছোট, চুল বড় রাখা ইসলামের দৃষ্টিতে হারাম।
ও আচ্ছা, আরাম।
একটু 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 এই কালারিং মারবে, এখানে লাল হবে, এখানে সাদা হবে, এখানে একটু গু কালার হবে, এখানে টাকি কালার হবে, এখানে বাইন কালার হবে, তাহলে ই হবে, ভাইরাল হবে।
তাহলে একটা ছবি টবি তুল আর একটা সমস্যা না টিকটক পরে করিস।
গুড গুড। আচ্ছা
অ্যাকশন।
আমি আমি তোমাদের এই এলাকায় থানায় আমি তোমাদের এই এলাকায় নতুন থানায় ট্রান্সফার হয়ে এসেছি। আর আমার কানে ইনফরমেশন ছিল এই এলাকায় যারা বসে আছে একটু পার্কের মধ্যে ঘুরতে আসে, কিছু ছেলেপেলে আছে যারা এসে টুকটাক করে তাদের সাথে যা থাকে সবকিছু হাতিয়ে নেয়। আর আজকে এটা করার জন্য আজকে এটা করার জন্যই আমি এখানে আসছি।
তো আজকের শুট শেষ, তবে কিছু বলো।
কি বলবো, রোজের ব্যাগ আমার কাছে। যাই হোক, আজকে হচ্ছে আমরা নাটক স্টাইলে শুট করছি, ক্যামেরা দিয়ে শুট করলাম, প্রতিদিন তো ফোন দিয়ে করি, আজকে একটু ডিফারেন্ট ট্রাই করলাম। তো সবাই শুটগুলো দেখবেন, দেখে বলবেন কেমন হয়েছে, ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো আর আপনারা সবাই ইয়াসিনের ব্লগগুলো দেখবেন, অনেক ভালো ভালো সুন্দর করে ব্লগ করে, শুটিং এর ব্লগ আর কি আমরা শুট করি আর পাশাপাশি ব্লগ করে। তো ব্লগগুলো সবাই দেখবেন আর সাপোর্ট করবেন, মানে আমাকে যেরকম সাপোর্ট করেন। তো এটাই
আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
এটাই।
আ আ আ
আমার দু তিনটা আমার দুইটা খাইছে, আমি একটা খাইছো। না না না,
ওই ভাই আরেকটা ফুচকা নেন, ফুচকা দিয়ে দেন।
বুঝলাম না, আমার নিরীহ ভাই এরকম করতেছে কেন?
দেখছো মাদ্রাসার ছাত্রী কি অবস্থা, মাদ্রাসার ছাত্রী বলতাছে।
মোবাইলের মধ্যে সেম তাও অনেক বেজাল। আপনি কম এরকম।
আমারে হ্যাঁ তা ঠিক আছে, অনেক কিছুই আছে, কিন্তু কমক বেশি হোক তা।
না না না, এমপি ম্যাডাম, ওই যে আমরা তো ইয়াতে আইছি যে কমিশন ওই যে ভবনের
আরে আবার কেমন মানুষ
ওর ওর পেটে আবার জ্বালা পোড়া বেশি হয়, তিনজনে টাকলা খাইতেছে।
সামনে।
আমার চোর কইছে খাবো না।
হ্যাঁ, ওর নাক দিয়ে ইঙ্গেল মেরে গেল।
ও শেষ, কইতে পারবো না।
ভালো লাগছে না।
বিডি ইমরান যদি সত্যিকার মানবতার ফেরিওয়ালি হয়ে থাকে, ওয়ালি, হ্যাঁ ফেরিওয়ালি হয়ে থাকে, তাহলে এখন আমাদের সবাইকে চা খাওয়াবে।
ফেরিওয়ালা।
সে একশো বিশ টাকা আছে, সে এত বড় ফকির নি, তার কাছে কার্ড আছে কিন্তু সে বের করতেছে না। শুধু বড় একটা জিনিস আছে কিন্তু এটা বের করা যাবে না।
আগে তুমি বলো তুমি ছেলে নাকি মেয়ে, আগে
তোমার কাছে তো আমি ছেলে, এটা তো তুমি জানি, আর আমার কাছে তুমি একটা মেয়ে।
আচ্ছা ছেলে। আমি আমি সিরা প্যান্ট পরে দেখে আজকে আমার ফিয়া গেলি গা। চার বিটা আবার দে।
ভাইয়া কয়টা বাজে?
আমি দিয়ে দিয়েছি।
না তুই তো বেড়াই না, আমরা জানি।
এটা বেডি।